আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম রুবি।
রুবি,
জি।
খুব সুন্দর নাম। তো রুবি আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার ছবি?
জি, এটা আমার ছবি।
কি করেন আপনি?
আমি মিশিং এর কাজ করি, টেলারিং মিশিং।
পরিবারে কে কে আছে?
পরিবারে শুধু একটা বোন আছে আর আম্মু আছে।
আচ্ছা, ছোট একটা বোন আছে আর আম্মু আছে। তো আপনি কি সেলাই মেশিন কাজ করেন না পাশাপাশি পড়াশোনা করেন?
জি না, টেলারিং মিশিং এর কাজ করি।
আচ্ছা, কেমন টাকা পান?
প্রায় মাসে ধরো না 3-4 হাজার 5 হাজার এইরকম।
আচ্ছা, তো এই টাকাতে কি সংসার চলে?
কোনো মাসে কোনো রকম ভাবে চলে, অনেক তো অভাবে পড়েতেই এখন।
কোনো মতে। তো মা কোনো কাজ বাজ করেন না আপনি একাই কাজ করেন?
না, আমি একাই কাজ করি, আমার আম্মুরে কাজ করে দেই না, অসুস্থ মানুষ।
ও, তো আপনি বিয়ে শাদী করবেন নাকি?
জি।
কোনো পছন্দ আছে?
সুন্দর একটা মন, সুন্দর একটা মনের মানুষ পাইলে বিবাহ বস।
আচ্ছা, কেমন মানুষ চান? সে যদি বিবাহিত হয়?
সমস্যা নাই, সে দেখতে যেমনই হোক তাতে আমার সমস্যা নাই, দরকার তার মনটা সুন্দর হইলে আমার যথেষ্ট।
আচ্ছা, তো দর্শক আপনারা রুবি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু।